পুরানো লোহা কিনি, প্লাস্টিক কিনি, বোতল কিনি, কার্টুন কিনি, এই দিয়ে আবার পুরান মাল দিয়া আবার নতুন মাল বানাইলাম। আমার নাম আব্দুল্লাহ, ভাঙ্গারি ব্যবসা করি। আমরা ওই যে পুরান মাল কিনা রাহি, ফিরেওলা ফাটাই, ফিরেওলারা মহল্লা থেকে ঘুরে কিনে আনে, পরে আমরা কিনা রাখি, আমরা আবার বড় বড় পাইকারের কাছে বিক্রি করি। বই খাতা পেপার কিনি, পুরান লোহা কিনি, প্লাস্টিক কিনি, বোতল কিনি, কার্টুন কিনি, বোতল কিনি 30 টাকা 35 টাকা, পেপার কিনি 30-35 টাকা, লোহা কিনি 50 টাকা। এটি পাইকারি দোকান আছে, বড় পাইকারি দোকান আছে, টাকা দরে বিক্রি করি। তারা আবার নিয়ে গাড়ি বইরা 20টা 30টা দোকান থেকে ভ্যান দিয়া নিয়ে কিনা নিয়ে তারা আবার মেলে দেয় ট্রাক দিয়া। এই দিয়ে আবার পুরান মাল দিয়া আবার নতুন মাল বানাইলাম। পাইকারি দোকান আছে কাঠবাজার। এটিতে বললাম আপনি 50 টাকা কেজি কিনা রাখি, আমরা 2-4 টাকা লাভ করি, এতটুকু আছে মোটামুটি ছেলেমেয়েরা আছে সমান সমান ওইরকম হয় 20-30 হাজার টাকা হয়। শুরু থেকে করতে চাইলে সে বাঙালি দোকানে কাজ করতে হইব, নাহলে সে ব্যবসা করে লাভবান হতে পারবো না। আমি আমার মহাজনের নাম আব্দুল জলিল, ওনার দোকানে আমি কাজ করছি প্রায় 8-10 বছর। ওনার দ্বারা পরে আমি বিয়া শাদী করছি, করার পরে আমি দোকান বেতন দেয়, পরে আমি কইছি আমি আলাদা দোকান লবো। প্রথম আপত্তি জানাইছিল, পরে আমি নিজেই পরে আলাদা দোকান লইয়া পরে আমি নিজেই ব্যবসা বাণিজ্য দিচ্ছি। এটি রিক্সার গ্যারেজ থেকে কিনে আনা হয়েছে, এটি যাইবো আপনার কারণ বাজার। ইনকামটা বলতে মনে করেন ঢাকা শহর ঘর ভাড়া আছে, দোকান ভাড়া আছে, কর্মচারী বেতন আছে, দিয়া মনে করেন এই খাইবা সমান সমানই আছে।